হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সিম্পল লাইফস্টাইল ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কী টপিক নিয়ে কথা বলতে চাইছি। এই টপিক নিয়ে কথা বলতে চাইছি পিসিওডি। পিসিওডি শুনতে যতটা ছোট মনে হয় ততটা কিন্তু ছোট না, একদমই ছোট না, এত বড় যে কি বলবো, যাদের মা হওয়া নিয়ে সমস্যা তাদের কাছে কিন্তু অনেকটা বড় এই পিসিওডির সমস্যাটা। আর এটার একটাই ওষুধ যে হচ্ছে এক্সারসাইজ আর ডায়েট করা। এর না হলে কিন্তু কোনো ওষুধই নেই, শুধুমাত্র এই একটাই কারণ ওষুধ, যে এক্সারসাইজ করা আর হচ্ছে ডায়েট কন্ট্রোল করা, ঠিক আছে। এটা কিন্তু আমার সাথেও ঘটেছিল, সেই কারণে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। যে পিসিওডি কিন্তু কোনো ওষুধই নেই, ওষুধ যদিও ডক্টর দিয়ে থাকে তাহলেও কিন্তু কোনো কাজ দেয় না যতদিন না পিসিওএসটা পিসিওডি আমাদের নির্ণয় হচ্ছে শরীর থেকে, ততদিন কিন্তু আমরা কনসিভ করতে একটু হলেও সমস্যা হয়। একটু বলতে আমার ভুল হবে, অনেকটাই সমস্যা হয়। যাদের পিসিওডি আছে তাদের কিন্তু কনসিভ করতে অনেকটাই সমস্যা হয়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। সেই কারণে আমাকে যদি ডাক্তার আমাকে ওষুধ দিয়েওছে, তা সত্ত্বেও আমি খেয়েছি, খাওয়ার পরেও কিন্তু আমার পিসিওএস পিসিওডি এই দুটো জিনিস আমার পিসিওএস ছিল, তো এটা কিন্তু আমার ভালো হয়নি, ঠিক হয়নি। তারপরে আমি কী করলাম, আমি কিন্তু ইউটিউবে সার্চ করে করে আমি কিন্তু দেখলাম যে এটার একটাই ওষুধ ডায়েট এক্সারসাইজ। সেই কারণে আমি ওটাই শুরু করলাম, ডায়েট আর এক্সারসাইজ করাটা। শুরু করার পরে আমি কি বলবো, আমি অনেকটাই অনেকটাই হেলদি হয়েছি, অনেকটাই আমার কাজে দিয়েছে এক্সারসাইজ করে ডায়েট করে। যাদের নাকি ইরেগুলার পিরিয়ড, টাইম মতো ডেট মতো আসে না পিরিয়ডটা, কিংবা যাদের এক মাস দু মাস পর পর যাদের পিরিয়ড হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা অনেক অনেকটা হেল্পফুল হবে। কারণ আমার প্রত্যেক মাসে মাসে পিরিয়ডটা হতো, তা সত্ত্বেও কিন্তু আমার পিসিওএস ছিল এবং পলিসিস্টিক ওভারিও ছিল। তো এই আমি এই ডায়েট কন্ট্রোল করে আমি কিন্তু এখন অনেকটাই সুস্থ আছি, হেলদি আছি, আর পিসিওএসটাও আমার কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। কারণ আমি এই দুটো জিনিস করেছিলাম। আমি অনেক ভেবেছি যে করব না, আমি টেনশানে প্রচণ্ড আমি টেনশানে পড়ে গেছিলাম যে কীভাবে আমার এটা সলভ হবে, আমি কীভাবে কনসিভ করতে পারবো, কবে কনসিভ করতে পারবো। কিন্তু এটা আমার কোনো ধারণাই ছিল না পিসিওএসটা এতটাই মারাত্মক একটা অসুখ, এতটাই মারাত্মক একটা রোগ যে যেটা নাকি নির্ণয় না করা পর্যন্ত আমাদের প্রেগনেন্ট আসার কিন্তু সম্ভাবনাটা অনেকটাই কমে যায়, অনেকটাই কমে যায়। পিসিওএসটা কেন হয়? পিসিওএসটা হয় এই কারণে যে আমাদের ইরেগুলার পিরিয়ড হয়, মাসে মাসে হয় না, ডেট অনুযায়ী হয় না। তো সেই কারণে আমি বলবো যে এই জিনিস দুটো, এই দুটো কাজ করো, তোমাদের প্রত্যেক মাসে মাসে পিরিয়ডও হবে, পিসিওএসটাও কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো এটা এই কারণে আমি বলবো যে তোমরা করো, কারণ আমি যেহেতু করেছি আমি অনেকটা ভালো ফল পেয়েছি, সেই কারণে তোমাদেরকেও আমি সাজেস্ট করছি যে তোমরা এই কাজটা করো। এই কারণেই আমি তোমাদেরকে এটা বলা। এটা করলে কী হবে, তোমরা কিন্তু ন্যাচারালি কনসিভ করে যেতে পারো, ঠিক আছে। এই তোমরা এরকম ধরনের ভিডিও ইউটিউবে অনেক দেখতে পারো, অনেক দেখো। দেখার পরে তোমাদের এটাই মনে হবে যে আমরা এতদিন করিনি মানে অনেকটাই ভুল করে ফেলেছি। এরকমটা আমিও ভেবেছি যে আমি করবো না, এরকম করলে কি এটা কি সম্ভব, এটা কি ঠিক হতে পারে, এই সব কিছু আমিও ভেবেছি। ভাবার পরে যখন আমি ঠিক করলাম যে না, এটা আমাকে করতে হবে, একটু নিজেকে একটু কষ্ট দাও আর নিজের খাওয়া দাওয়ার দিকে একটু কন্ট্রোল করো, তাহলে কিন্তু এটা সম্ভব। এটা সম্ভব মানে এটা একদমই কিন্তু সম্ভব, ঠিক আছে। আর এই পিসিওডিটা কী? পিসিওডিটা যখনই আমাদের এই ইরেগুলার পিরিয়ড হয়, পিরিয়ড ডেট মতো আসে না, তখন কিন্তু আমাদের ডিমটা কিন্তু র্যাপচার হয় না ঠিক মতো। ডিমটা র্যাপচার হয় না বলে আমাদের কিন্তু ওভারির মধ্যে ডিমটা থেকে যায়। ওভারির মধ্যে ডিমটা থেকে যায়, সেই কারণে কিন্তু আমাদের পিসিওএসটা ধরা পড়ে। তো এই কি বলবো, এই বিষয়ে আমার যাটুকু ধারণা ছিল তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার সাথে কি ঘটেছিল সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, ফর্টি ফাইভ পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্ট, এই দুটো পার্সেন্টের মধ্যেই কিন্তু এখন এখনকার মহিলারা কিন্তু ভুগছে, ঠিক আছে। Forty five percent, fifty percent এই মহিলাগুলো কিন্তু এরকম সমস্যা নিয়ে কিন্তু এখন ভুক্তভোগী। তাই জন্য বলবো তোমরা এক্সারসাইজটাও করো, ডায়েটটা করো। ডায়েটের মধ্যে তোমরা রুটি রাখতে পারো, সকালে দুটো করে রুটি, সবজি থাকবে, ডাল থাকবে, একটা করে সেদ্ধ ডিম থাকবে, ঠিক আছে। আর রাত্রেবেলা তোমরা দুটো ডিম, সবজি, এক বাটি ডাল খেতে পারো। ডিমটা রাত্রে না খেলেও চলবে। আর দুপুরবেলা কিন্তু এক কাপ ভাত খেতে পারো, সবজি ডাল, সবজি ডালটা কিন্তু তোমাদের থাকতেই হবে। এই দুটোর মধ্যে প্রোটিন প্রচুর আছে, প্রচুর প্রোটিন আছে, এই দুটো তোমাদেরকে রাখতেই হবে। তোমরা সকালের দিকটা শুধু ডিম রাখবে একটা সঙ্গে, দুপুরবেলা ভাত খাবে এক কাপ, আর রাত্রেবেলা সকালে যেটা করেছো সেটাই সেম করবে। আর সকালে আধা ঘন্টা এক্সারসাইজ করবে, বিকেলে আধা ঘন্টা এক্সারসাইজ করবে। করে দেখো তোমাদের যদি ভালো ফল না হয়েছে, কী বলবো, তোমাদের ভালো ফল হবে, এটা না হওয়ার কিছু না। যেটু যেহেতু আমার সাথে ঘটেছে, এটা আমার সাথে ভালো কিছুই হয়েছে, তাহলে তোমাদেরকেও আমি সেই কারণেই বলছি যে তোমরাও করো। আশা করি তোমাদের সাথেও ভালো কিছুই হবে, এটা আমার ধারণা, ঠিক আছে। যারা পিসিওডি মানে তোমরা কিছু জানোই না পিসিওডিটা কী, অনেকেই আছো যে তোমরা কিছুই জানো না, যেরকমটা আমি, আমিও জানতাম না কিছু, এখন জেনে গেছি, ভিডিও দেখেও জেনে গেছি।
ডক্টর দেখিয়েও জেনে গেছি, এখন অনেক কিছু সার্চ করে হয়তো জেনেছি। তো তোমরা এই এক্সারসাইজ দুটো করো, ডায়েট এক্সারসাইজ করো, তোমাদের যদি ভালো না হয় তারপর আমাকে বলো, তোমাদের ভালো হবে, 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 আমি সেটা বলছি। আমার যেহেতু হয়েছে তোমাদের হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।